বাড়া, আমি কি এমন দোষ করেছিলাম যে আমাকে ছেড়ে তুমি চলে গেলে? আমার বিয়ে কে দেবে বাবা? আমি কার সাথে ঠাপাঠাপ করবো? মারা, আমার চিন্তা না করেই তুমি রাতের বেলা একা একা বেরিয়ে গেলে। ধুর বাড়া, এই চুল্লু খেতে না খেতে শেষ হয়ে গেল। বাড়া, ভাবলাম আর মন ভরে চুল্লু খাবো, বাড়া চোখ ভরে কানবো, বালে খেতে না খেতে শেষ হয়ে গেল। বাড়ার বার বাড়া, কোনো দিকে শান্তি নাই। ছি, না মারা, এখানে ছাগলের মতন ম্যামা করলে হবে না, কিছু ব্যবস্থা করতে হবে। যাই যাই ক্লাবে দিয়ে যাই একটু। শোনা, তোমাকে যেমন যেমন বললাম না, তুমি তেমন তেমনটা করো, ঠিক আছে?
হ্যাঁ গো, ও আমার বাঁয়ে হাতের কাজ, তুমি মারা চাপ লিও না।
<laughs> খান কি ছেলে, কেমন দিলাম বাস বাড়া, আমার উপর নজরদারি, গাঁড় পাকামো বার করে দেবো মারা। আর শোনা, তুমি একটু সাবধানে দেখো, ও সে জাত পাঁটা, বাড়া কখন তলা মেরে দেবে বাড়া বোঝা যায় না।
হ্যাঁ গো, তুমি অত চাপ লচ্ছ কেন? আমি স্যারকে গিয়ে এমন করে বলবো না যে স্যার নিজেই কেনে ফেলবে। <laughs>
বেশ বেশ, তাহলে আর দেরি করো না, এখন বাড়ি চলে যাও, অনেক রাত হয়ে গেল যে।
হ্যাঁ মারা, তাড়াতাড়ি যাই, আমার জন্য আবার কাস্টমার অপেক্ষা করবে তো। বেশ বেশ, তাহলে আমি এখন আসি, বাড়িতে মা চিন্তা করবে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাও, আর দেরি করো না।
হ্যাঁ রে পাঁচু, তোদের পাড়াতে ওই বিশটুকে খুঁজে পাওয়া যাচ্ছে না শুনলাম।
হ্যাঁ মারা, খবরটা ঠিকই শুনেছো, ওকে কাল রাতে থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না মারা।
তা কেউ থানাতে খবর দিয়েছে? ও মানে আমার ছোটবেলার বন্ধু রে।
বাড়া, খবর দিয়ে কি লাভ হবে, বাড়া ওর গাঁড়ের লোম সব তুলে এলো পুলিশে।
হ্যাঁ কি বলছিস মারা?
হ্যাঁ মারা, ওই গুদমারানি ছেলে চরম রস, বাড়া বুড়ো বয়সে ভীমরতি ধরেছে। হ্যাঁ কি বলছো কি বাড়া, ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। বাড়ার হল, ওই মারানিকে লোক মারা কই থেকে ধরা পড়েছে।
হ্যাঁ ছি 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 ছি, এই খানকি ছেলে সুখে খেতে বুকে কিলুই।
আরে দিয়ে কি কতদূর হলো, ছাড়া পাবে মনে হচ্ছে? মারা শুনলাম নাকি ওর খুচরো কেটে ঝোল করবে, দিয়ে গোটা গ্রামকে খাওয়াবে।
হ্যাঁ ছি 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 ছি, মামিগো ছেলে বুড়ো বয়সে কি করল রে, ছি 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 ছি।
এ কি হয়েছে ঠিক করে বলতো, তুই যেমনটা বলবি ফাইলে সেরকমটাই উঠবে। শুনছো মা, তোমার সাথে যা যা হয়েছে না, তুমি পরিষ্কার হয়ে বলো, তোমার কেউ কিছু করতে পারবে না।
আরে বাবু বাবু, কি বলবো আমার দুঃখের কথা।
আরে বাড়া, কাল রাতে যেগুলো ঘটেছে সেগুলোই বল।
ও, আমি রাতের বেলায় বিছানায় শুয়েছিলাম, তারপর এই খানকি ছেলে এসেছে, এসে আমাকে ধর্ষণ করে রেপ করেছে, আমার সব কিছু শেষ করে দিয়েছে বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না বাবু, ও মাগি সব মিথ্যে কথা বলছে। ওই মাগি অন্যজনের সাথে পক পক করছিল, আমি পাড়া নিজের চোখে দেখেছি।
চোপ বালচুদা, একটা নিরীহ মেয়েকে একা পেয়ে পক পক করছিস, আবার বাড়া বড় বড় কথা বলছিস।
না বাবু, আমাকে বিশ্বাস করুন, আমি ওর সাথে পক পক করি নাই। চোপ খানকি ছেলে, একটা মেয়ের জীবন নষ্ট করে দিয়ে আবার বড় বড় কথা বলছিস। বোকাচোদা, তোর ঘাড়ে পাচন ভরে বাঁই বাঁই করে ঘুরবো।
স্যার তাহলে আমি কি করবো এখন?
তুমি বাড়ি চলে যাও, তারপর আমরা দেখি বুড়ো মিনসিকে।
কেমন দিলাম মারা?
এ এখানে বিষ্টু ছেলে কে আছে রে? কেন স্যার কি হয়েছে? বিষ্টুর আমারই বাবা। ওই গুদ মারানি বেটা কাল রাত্রেবেলা একা একা বেরিয়েছিল, আর আজকে দুদিন হয়ে গেল, বাড়া কোনো খবরও পাওয়া যাচ্ছে না। শালা খানকির ছেলে, আমি বাড়া সেই জন্যই এসেছি। ওই তোর বাবা। হ্যাঁ হ্যাঁ আমার বাবা। কি হয়েছে কি? বোকাচোদা, তোর ওই বাবা একা পেয়ে একটা মেয়েকে ধর্ষণ করেছে।
হ্যাঁ স্যার কি বলছেন? ওই টাকলা চোদা ঢ্যামনা পুরো রেপ করেছে, আমি মানে বিশ্বাসই করতে পারছি না।
স্যার এসব কি বলছেন আপনি? তুই বালের বিশ্বাস করলি আর না করলি, থানা থেকে ডেকে পাঠিয়েছে, বলে গেলাম ব্যাস। কালকে রাত বারোটায় বিষ্টুর ফাঁসি হবে, সেই জন্য বলে গেলাম যে দেখার মনে হয় দেখে আসতে। গান মারা গান পালাইছে ব্যাস। হ্যাঁ রে নাড়ু, এবার আমি কি শুনছি?
হ্যাঁ বালের, আমি সেটাই তো ভাবছি।
আরে মারা, এ তো বহু কিছু ঘটে গেছে তো। তাহলে নাড়ু কিছু একটা তো ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ ব্যবস্থা মানে ব্যবস্থা করতে হবে যে।
হ্যালো সোনা, কি করছে গো? এই তো ডার্লিং, তোমার কথাই ভাবছিলাম। ও তাই? হ্যাঁ গো সোনা, তোমার জন্য মনটা কেমন কেমন করছে। কতদিন হয়ে গেল বলো তোমার সাথে ভালোবাসা করি নাই। হ্যাঁ গো সোনা, আমারও না মনটা কেমন কেমন করছে। কিন্তু ওই খানকির ছেলে সেদিন আমার মাকে কেলেঙ্কারি করে দিয়ে চলে গেল। আমার না একটু ভয় ভয় লাগছে গো। এই শোনো, আমি তোমাকে যেমনটা বলেছিলাম তুমি ঠিক তেমনটা করেছো তো? হ্যাঁ গো, তুমি যেমনটা বলেছিলে আমি ঠিক তেমনটাই করে এসেছি। তাহলে আবার ভয় কিসের? খেপে মেয়ে। বেশ বেশ সোনা, তুমি কতদিন আসো নাই বলো তো? একদিন আসো, আমার আর ভালো লাগে না যে। ঠিক আছে বেবি, আমি কালকেই যাবো কন্ডম নিয়ে। তুমি কোন ফ্লেভার নেবে সেটা বলো খালি। হ্যাঁ বেবি, ওই চকলেট চকলেট। বেশ ঠিক আছে, আমি চকলেট নিয়ে চলে যাবো, তুমি খালি রেডি থেকো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওকে বাই বেবি, রাখলাম তাহলে।
বাবা বাবা, তুমি বাড়া এই বয়সে করতে গিয়ে ধরা পড়লা? ছি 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 ছি, বাড়া মান সম্মান আর রাখলে না, সব মারা ধুলোতে মিশিয়ে দিলে।
বেশ বেশ ফাটা, চুপ কর চুপ কর, এই বয়সে একটু হয় রে মা।
হ্যাঁ খানকি ছেলে কি বললি, এই বয়সটা পক পক করা বয়স?
আবে এ বালচুদা, তুই বাপ বেটার মধ্যে কথা হয়েছে, তা তুই গান মারাতে ঢুকছিস?
এ এ বাড়া, এটা বাড়ি লয় যে বাপ বেটা মিলে দুজন ঝগড়া করবি। চল চল এবার যা বাড়া, অনেকক্ষণ এবার পক পক করছিস।
বেশ বেশ স্যার, আমরা চলে যাচ্ছি, কিন্তু ফাটার বাবা করে ছাড়া পাবে?
হ্যাঁ ছাড়া পাবে বাড়া, ও পক পক করতে গিয়ে ধরা পড়েছে, ওকে কাল রাত বারোটা ফাঁসি দেওয়া হবে। স্যার এরকম বলবেন না স্যার। হ্যাঁ স্যার এরকম বলেন না প্লিজ। চপ বালচুদা, সুসুকা বাড়ি যা, গান মারা যেখানে।
স্যার স্যার বলছি ফাঁসি ছাড়া আর কোনো উপায় নেই? এই দেখুন স্যার, বেচারা ফাটা, ও বাড়ার চোখ দিয়ে সব জল বেরিয়ে গেল।
হ্যাঁ হতে পারে, যদি তোরা কোনো প্রমাণ আনতে পারিস তবেই, কিন্তু এই আটচল্লিশ ঘন্টার মধ্যেই।
ঠিক আছে স্যার, আমরা কিছু দেখছি ব্যবস্থা করে।
এই তোর শেষ ইচ্ছা কি বল, আজকে তোর বিচি কেটে মদন কটকটি খাওয়ানো হবে। হ্যাঁ বাড়া তাড়াতাড়ি বলে ফেল তোর শেষ ইচ্ছাটা কি। বাবু আমি কোনো দোষ করিনি, আমাকে মিথ্যা প্রস্তাবে জেলে আনা হয়েছে, তবু আমার একটা ইচ্ছা যে আমি না করেও জেল খাচ্ছি, আবার ফাঁসি হবে বলছেন। ও তোর একটা ইচ্ছা, বেশ মারা বেশ, তাড়াতাড়ি বলে ফেল। বলছি বাবু আমার না শেষ ইচ্ছা আছে পক পক করা, জাপানি তেল দিয়ে। এ হাবলদা কোথায় আছিস মারা, এর আগে মেশিনটাকে ভাঙ, বালে সে আবার সে পক পক করা। হ্যাঁ স্যার ভাঙছি স্যার। নাড়ু এ নাড়ু, কিছু একটা ব্যবস্থা কর, হাতে যা সময় নাই রে মারা। হ্যাঁ ভাই কিছু একটা তো ব্যবস্থা কর, হ্যাঁ কেননা বউ হারালে বউ পাবো, কিন্তু বাবা হারালে বাবা পাবো না রে। হ্যাঁ
হ্যাঁ রে বাড়া, আমি ওটাই ভাবছি। কেননা আমি শুনেছি ওর মাগির ব্যবসা আছে, ও মারা সবার মূল্যে ভালো লয়, কিন্তু এই খবরটা নেপো ভালো দিতে পারবে। ওর বাড়া ওই পাড়াতেই বাড়ি।
এই বাড়া ও কখন আসবে না আসবে বাড়ার কোনো ভরসা নাই, আর তোর ভরসায় বসে আছিস। হ্যাঁ নাড়ু, ফাটা তো ঠিকই বলছে, এরকম করলে কিন্তু হবে না।
বালচোদা ছেলে, কিছু করতে গেলে একটু ধৈর্য ধরতে হয় বাড়া, অত তো পক পক করে না তো।
এই ফাটা, এসব কি শুনলাম আমি?
বানার বাল, যেটা শুনেছি সেটাই বানা।
এ না রে বাড়া, এর মধ্যে খাপলা আছে, আমি কালকে সব দেখেছি।
হ্যাঁ কি বলছিস, কি দেখেছিস তুই আবার?
ওই তোর ওই বাবা ওই পক পক করে ধরা পড়ে নাই, তোর বাবাকে ফাঁসানো হয়েছে।
হ্যাঁ কি বলছিস?
তবে শোন মারা।
হ্যাঁ গুদ মারানি আমার বাবাকে ফাঁসানো, ওর গুদ মারা আমিই মারবো।
এ দাঁড়া বাড়া, মাথা গরম করিস না, আমি কি বলছি সেটা শোন।
<laughs> ঠিক বলেছিস মারা, তাহলে আজ রাতেই পর্দা ফাঁস করে দে। এ দাঁড়া এবার, ও মাগি চলে আসবে, ওদের সময় হয়ে গেছে মারা।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলে।
এই সোনা চলে এসছো, কতদিন পর দেখা হচ্ছে বলো। চলো ওই গাছতলাকে চলো, ওখানে আমরা খেলা করব। হ্যাঁ চলো চলো।
হ্যাঁ বাড়া, মাগির রস এখন উতলে উঠছে। আমি চললাম বাড়া, ওই মাগির আমি হাতাতে ধরবো দেখ।
এ দাঁড়া বানা, একটু ধৈর্য ধর, আমরা ঠিক টাইমে যাবো। বানা প্ল্যানটাকে ভেস্তে দেবি নাকি?
চলো সোনা, এবার আমরা খেলা আরম্ভ করি। হ্যাঁ হ্যাঁ চলো আরম্ভ করি। কিন্তু চকলেট নিয়ে এসছো তো? চকলেট?
হ্যাঁ রে মাগি, এই দেখ আমি নিয়ে এসেছি, তোর ঘাড়ে ভরবো বলে।
এ ছোড়া তুই কে রে বাড়া?
আরে বাড়া, ও হচ্ছে কেষ্ট ছেলে, গান মারিয়েছে বাড়া, সব দেখে নিল। এবার কি হবে? শান্তি ছেলে, এবার তোর গান মারা হবে।
উড়ি বাবারি, আ লাগে লাগে, আ মা গো, বাবারি বাবারি বাবারি, যা গান মেরে দিল গো। আচ্ছা।